This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এবার যে খবরের দিকে নজর রাখবো, খাস কলকাতায় যুবককে কুপিয়ে খুন, নারকেলডাঙ্গায় যুবককে কুপিয়ে খুন। আমরা সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি অয়ন রয়েছেন আমাদের সঙ্গে narkeldanga থেকে। চলে যাবো অয়নের কাছে। অয়ন, খাস কলকাতায় এরকম যুবককে কুপিয়ে খুনের ঘটনা কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? এটা কি পুরনো কোনো শত্রুতার কারণে? কি উঠে আসছে তদন্তে?
চাঞ্চল্যকর ঘটনা, তার কারণ যে ঘটনাস্থল সেটা হচ্ছে শিয়ালদহ ডিআরএম অফিসের একেবারে সামনে। এমনকি যে অকুস্থল পুলিশ গার্ডরেল দিয়ে ঢেকে রেখেছে, সেখান থেকে সোজাসুজি তাকালে শিয়ালদহের ডিআরএম এর অফিসের যে প্রধান প্রবেশপথ, সেই প্রবেশপথ দেখা যাচ্ছে। এবং ঘটনাটা ঘটেছে, অর্থাৎ এই ডেড বডি, মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে ভোর সাড়ে পাঁচটায়, কিন্তু রাত আড়াইটের সময় দোকান বন্ধ করে শুয়েছেন এরকম একজন ব্যক্তি, তিনি কিন্তু ঘটনার আঁচ পাননি। এবং যেটা মৃতের ভাই বলছে যে একদম সকালে যখন তার লাগোয়া যে মসজিদ, সেখানে নামাজ পড়তে গিয়েছিল তার ভাই, সে নামাজ পড়ে বেরোনোর পর থেকে সে টার্গেট হয়ে যায়। তাকে বেশ কিছুটা রাস্তা দৌড় করিয়ে আনা হয় এবং কাইজার স্ট্রিটের এক নম্বর বাড়ির সামনে, অর্থাৎ শিয়ালদহ ডিআরএম অফিসের সামনে তাকে প্রথমে পিটিয়ে এবং তারপর কুপিয়ে খুন করা হয়। কে করলো, কেন করলো, কি মনে হচ্ছে আপনার?
সাহিদ করেছে, পাপ্পু করে, এই অ্যান্টি সোশ্যাল আছে পাড়ায় দিকে।
শাহিদ কে? তা অ্যান্টি সোশ্যাল যদি হয়, তার এগেনস্টে পুলিশ কমপ্লেন নিশ্চয়ই আপনারা এর আগে করেছেন, পুলিশের কোনো অ্যাকশন আছে?
করেছি করেছি, অত ভালো অ্যাকশন হয়নি,
আপনার ভাই টার্গেট ছিল?
টার্গেট ছিল, তারপরে তো মারা গিয়েছে।
কেন টার্গেট ছিল? আপনার ভাইয়ের সঙ্গে শাহিদের, অর্থাৎ ইমাম উদ্দিনের সঙ্গে শাহিদের এই এটা গন্ডগোলটা কি নিয়েছিল?
কাল ঈদে, ঈদকে দুদিন পরে ও মদ খেয়ে এদিকে গালাগালি করছিল, শুধু গালাগালি, তিন চার দিন দিকে গালাগালি করছিল। তো আমরা খেলা দেখতে গিয়েছিলাম মডার্নে, মডার্নে খেলা দেখে এসেছি, তো এদিকে আমি পুলিশকে ডেকেছি, আবার ও গালাগালি করেছিল, ওই সময় মারাপিটি হয়।
এরপরে আপনি যেটা বলছেন সিসিটিভির যে ক্যামেরা লাগানো ছিল ইমাম উদ্দিনের ঘরের সামনে, সেই ক্যামেরাটা শাহিদ কি করলো, সেটা খুলে ফেললো?
হ্যাঁ, ওটা খুলে ফেললো ওটা।
কেন কেন খুলে ফেললো?
ওর বউ বাচ্চাদেরকে হ্যারাসমেন্ট করা যাচ্ছে। কালকে বাজার আনতে গিয়েছে, ওকে বলছে তিজাম মেরে দেবো।
এলাকায় ভালো ছেলে বলে পরিচিত ইমামউদ্দিন, এই সমস্ত যে ঘটনা, শাহিদ সম্পর্কে এলাকাবাসী অর্থাৎ তার পরিবার যা যা বলছেন, এই সমস্ত ঘটনার প্রতিবাদ বারবার।
কাল একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। এই ইমানুদ্দিন আনসারিকে খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে এবং কি কারণে কিভাবে খুন করা হলো, কেন হামলার মুখে পড়তে হলো এই স্থানীয় ইমানুদ্দিন আনসারিকে, সবটাই খতিয়ে দেখছে পুলিশ। পর পর ছুরির কোপ মারা হয় ইমানুদ্দিনকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।